একটা গাছের পাতাও নড়ে না। হাই রে গরম ফালাইছে রে বাতেন।
হরে একবার চিমছেনি গরম, এবার বলে আরো চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবো।
কি কস?
হ
হাই রে হাই, মানুষ বাঁচবো কি ভাই? একটা জিনিস খেয়াল করছস বাতেন?
কি?
শীতকাল আইলি কত রকমের মানবতার ফেরিওয়ালা বিরায়, ইনু কম্বল বিতরণ করে, অনু কম্বল বিতরণ করে, কিন্তু কোনো মানবতার ফেরিওয়ালা দেখলাম না গরমকালে একটা এসি বিতরণ করলো।
হ তোর কথা অবশ্য যুক্তি আছে, দেওয়া দরকার।
আফসোস কেউ দেয় না।
কি এর করার?
হ্যাঁ কিরে নুরু, বাস টেগুন বলি
আরে কইস নে, বউ একটা কানের দুল বেইছে, ছাগল কিনছে, সেই ছাগল বলে পাড়ার মাইসে বলে ধান খায় ঘাস খায়, পর রাগ করে খড়িবে হাটে যাই বেঁচে থিয়ে এলাম।
কত বেচছস?
তেরো হাজার দুইশো, একশো খাজনা দিছে, আর তেরো হাজার একশো আছে।
হুম,
তা বিকেলে দেখা করিস, ওখানে এক হাজার মেরে দিম।
তোর বউ টের পাইলে কিন্তু গুইতে যাবো।
আমরা তো বোর করলাম,
এগারোশো টাকা হইলে কিন্তু হবো।
ওইটা আমি ব্যবস্থা করবো, তুমি ওই যে ওই যে তোমার দুজন ওই যে ওইটার ব্যবস্থা করো।
ওই আমার সামনে কইস না যে আমি খাই না, আজে বাজে কথা কস।
আরে ওই
আমার খিলাবি, আমার বউয়ের কাছে অনুযায়ী আমার পিন মারবি, অশান্তি করবো আমার সংসারে না।
আচ্ছা নুরু আর আমি বন্ধু নে রে। হ্যাঁ
ওরে গেরে পেট গোলটাম আমার লোকে দেখছস, খারাপ জিনিসের কথা হই নাই, আমার পেট গোলটাম আছে। ওরে পায়খানা আছে, তোরা থাকিস নড়িস না কিন্তু, আমি আইতাছি, গল্প আছে।
লুঙ্গি যেন নষ্ট করিস না
এ আনিস পঞ্চাশটা।
নুরু, আমি আর তুই কিন্তু ও না থাকে নাই। কুকুর মেসেজ দিমু, গুগু মেসেজ দিমু, এমনি ভালো হয়ে যাবি কে।
উফ, তুই একটা সেন্টার খোলাস না।
নালু ভাই কোন যাও? কাইলে কোন যাও কামলা দিবে?
হাই রে হাই ভাই, এত ধন সম্পদ থাকতি তুমি যাও কামলা দিবে, আর তোমার এত ধন সম্পদ খাবো কেরা?
হ্যাঁ স্যাংরা, না যাই না না হুনে হুদি এক কথা না। আমি যাবো কামলা কামলা দিবেন নাকি? আমার ইবাত মাইসে কাম করে তালবে না, আমি যাবো কামলা দিবেন না। কারণ আজকে ফাটাইলাম নি, কিন্তু আজকে একটা খুশি আছে, এই জন্য কানার ফাটাম না।
অত বড় ব্যাগ নিয়ে তোমার কাম করবে যায়
এত বড় ব্যাগ নিয়ে ব্যাংকে যাতাছি, ব্যাংকে।
কে?
আহে কথা কইস না, তোর ভাবির একটা ডিপিএস আছিল, সেই ডিপিএসটা ভাঙতাছি, ব্যাংকে হ্যাঁ ব্যাগের মধ্যে করে নিয়াম।
এত বড় ব্যাগ
আচ্ছা যুববার এক কোটি সাতাশ লাখ টাকা এই ব্যাগের মধ্যে আটটা না আটটা হেডারি আমি হদিস পেতেছি না।
এক কোটি সাতাশ লাখ টাকা কি হইলে জমাইলে তাই?
হ্যাঁ বললো তোর ভাবির মেলা, বাপের বাড়ির অর্থ সম্পদ টম্পদ আমার টামার সব গিলে মানে মিশাইয়া থোয়া হয়েছিল, হিন্দে এখন ভাঙতাছি। থাক যাই, ব্যাংক আবার বন্ধ করে লাভ সময় নাই।
নুরু, তোর মনে যেটা কইতেছে আমি কিন্তু বুঝতেছি এটা।
তাহলে নু যাই।
চল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা স্পন্সর করছে TapTap send নামে একটি মোবাইল ভিত্তিক অ্যাপ।
এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন বা দেশে বসে থেকে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, একবারে বৈধভাবে, কোনো ঝামেলা নাই।
TapTap send-এ কোনো প্রকার সার্ভিস চার্জ নেই এবং এক্সচেঞ্জ রেট খুবই ভালো।
TapTap send-এর মাধ্যমে বিশ্বের অনেকগুলো জনপ্রিয় দেশ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে মানি ট্রান্সফার করতে পারবেন খুব সহজ এবং অল্প সময়ে।
এমনকি বিকাশ, নগদ এবং রকেটেও টাকা পাঠাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তাহলে আর দেরি না করে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে TapTap send অ্যাপটি ইনস্টল করে নিন।
আর আপনি যদি আমাদের দেওয়া এন ও ওয়াই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট দশ ডলার পাবেন। বুঝছেন? মেলা দেরি করলাম, ভিডিও দেখেন।
এই একদম স্টপ।
ভাই আপনারা আমাকে ধরে নিয়েছেন কে? এটা কোন জায়গায় ধরে নিয়ে এলেন?
ব্যাগটা দিয়ে দে।
না ভাই, ব্যাগ দিয়ে কি করবেন? আমার ব্যাগে তো টিয়া পয়সা নাই, আমার ব্যাগে আমার বউয়ের কাপড় চোপড়।
চোরের মন পুলিশ পুলিশ। আমরা কি জিজ্ঞেস করছি যে তোর ব্যাগে আছে না কি আছে? ব্যাগ দিয়ে দে।
না ভাই, আমার জীবন থাকতে আমি ব্যাগ দিব না।
এই ব্যাগটা দিয়ে দে বললাম, তোর ব্যাগ বড় না তোর জীবন বড়? তুই যদি মরে যাস গা তোর ধন সম্পদ খাবো কেনা? হ্যাঁ তাতেই দে বললাম।
আরে ভাই, আমার কাপড় চোপড়ের ব্যাগ দিয়ে আপনারা কি করবেন?
এই আমার কাছে সব ইনফরমেশন আছে, ওই ব্যাগে এক কোটি সাতাশ লাখ টাকা আছে, দিয়ে দে কইলাম।
না ভাই, আমি ব্যাগ দিবার পারলাম না।
বন্ধু দেরি করিস না, মেশিনটা ঢুকাই দে। ঢুকাই দিলে আবার জীবনটাও যাবো, ব্যাগ পাই যাবো আমরা।
ও ভাই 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 ভাই, ঢুকে দেন না, দিয়ে না, দিয়ে না। এই যে ব্যাগ, এই যে ব্যাগ, আমার সাথ দেন, আমি যাবো এখান থেকে।
এই সোজা যাবি, পিছনে ঘুরে যাবি না। ঘুরে চাইলে বন্দুক আছে, ঠাস করে গুলি করে দেবো। যা বন্ধু
খুলুন যায়,
রাখ,
এটা পরে খুলুন রাখবো।
এই কেন তুই আঙ্গুর কাছে বাংলাদেশ একবারে খাইলাম সাথে।
এই একবারে ভসকায় দেবো কিন্তু।
চিনি না মনে হচ্ছে, কোন বই থেকে সব দেখছি। হাই রে হাই, দিনে দুপুরে ডাহাতি, তাও আমার ভাইয়ের। কঠিন মামলা হবো যাবজ্জীবন।
আমার বন্ধু আমাকে মাফ করে দে।
এবার করে মাফ করে দিন।
আমরা আবার এর কি করছি, আমরা ঘুরে দিব আনি না রে।
ও ছবি বানাইতেছি।
ছবি বানাইতেছস? ওঠ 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 ওঠ। নালু ভাইয়ের বইয়ের তো দেখতে পারবে না জানোসই, আমার প্রচুর হিংসা ওই মহিলার উপর। ওই মহিলাটা তোরা মেরে দিছস, আমি খুশি, আমার আত্মাটা আজকে শান্তি, আমি খুশি হয়ে গেছি গে।
তাহলে আমরা তিনজনের সমান সমান ভাগ করে নিব। হ্যাঁ
স্টপ শালা, আমি আরাম খাই না।
ওইটা তোরা খাইছস, তোরা নিছস, তোরা খাবি, আমি কেন না।
তাহলে বন্ধু কাকু কাকু কইস না।
এখন মুখটা বন্ধ করা গেলে তো আমার কিছু টাকা লাগবো নাকি? বিশ হাজার টাকা দে।
তুই দে, দিয়ে দে পঞ্চাশ হাজার।
হাই, আমি কি কইলাম? ওই ব্যাগেরটা আমি চাইয়াও দেখবো না। আবার ওই ব্যাগেরটা ধরস তুই, অন্যখান থেকে আইনা দে, অন্যখান অন্যখান থেকে টাকা ব্যবস্থা কর, নাহলে কিন্তু মুখ আটকিব না।
আমার কাছে তো টিয়া পয়সা নাই। নুনু তোর কাছে ছাগল বাচ্চা আছে না, দিয়ে দে।
হ্যাঁ মারবো মারবো
ব্যবস্থা কর।
এই শালা গাদা, মানে কোটি কোটি টাকা থিয়ে তোর বৌমার বোন দিকে এক বস্তা দিয়ে দিবি। দে
বুঝিস
দিয়ে দে।
বিয়াই যা ছিল তাই নিয়ে সন্তুষ্ট থাকুন।
কয়টা? হ্যাঁ চাইলাম ওইটাই আমি নিবো না, তেরো হাজার আছে।
তেরো হাজার একশো নাহলে শর্ট হলে সাত হাজার দে। হ
ঠিক আছে।
এখন একবার চিন্তা ভাবনা করে দেখ, বাঘে যদি থাকস তাহলে
আবার কয় আমি আরাম খাই না, জানোস না?
তাহলে সই কই না জানি।
কম না, তোর সিস্টেম করে আমি চাই তোরা বড় লোক হ, বুঝছিস? ওইটা দিয়ে বাড়ি গাড়ি করে ফেলাবি, একবারে বড় লোক।
আমার বন্ধু
তোর আমার বন্ধু থাকিস, আমি গেলাম গা।
ভাগি তাড়াতাড়ি।
হ্যাঁ কোন যাস এনি বাক কর।
আরে এনু মানুষ দেখ না। হ্যাঁ
হ্যাঁ বাইরে গেলি হালা কেরা কোন দেহে আবার বাঘ দেও, এনি বাক কর খুল। আরে কি
হ্যাঁ
নাকি রে
দেখো
ওই নিচে বান শালা টিহা দিয়ে মনে হয় সোনার বার কিনছি ওজন।
ওর ওর বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ এখন
সোনার বার দুই কিনে নিয়েছে দেখছোস?
বিসমিল্লাহ ক।
আমাকে বেশি দেন না।
কি রে
হ্যাঁ
হাই রে হাই, তেরো হাজার একশো রে ছাগল বেচা টিহা রে আল্লাহ, এখন আমার কি হবে? তুই আমার টিহা দিয়ে যাবি, তোর কথা আমি টিহা দিছি, টিহা দিয়ে গেলাম খুঁজে নেবেন তুমি।
ওই জীবন থেকে নে, ওই স্বর্ণের ঘর আছে।
এখন আমার কি হবো রে, আমি কি করে মুখ দেখাবো আমার বউয়ের কাছে? ও মা গো,
ওই দেখছেন কি ব্যবস্থা রইছে, নতুন কামে আইলিয়ে বাই হয়, এত অস্থির হইলে হবো না, ইন্না কাম ধীরে সুস্থের কাম।
অস্থির হবো না, কো কো দে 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 দে,
দেখছেন আশেপাশে যদি কেউ দেখে ঝামেলা হবো না, বাড়ি যায় দিমুনি।
কোনো বাড়িতে নাই, এটাই বাইরের কাম বাইরে যাবো দে।
নতুন মাসিক নিয়ে এই জন্য কামে নাম্বার মনে হয় না আমার, বাও বুঝে না কিছু না। ধরো দশ হাজার একশো।
কত কত কে দশ হাজার একশো কে? তুই নিজে কইছিস তেরো হাজার একশো।
আরে দশ হাজার একশো কইছি, তুমি ভুল শুনছ।
হুম, আমার কান হয়েছে, বদনা ঠেলে দিচ্ছে, আমি ভুল শুনবো। আমি তেরো হাজার একশো শুনছি, তাই সার্চ করবো, আমি সার্চ করবো। তোকে দিয়ে বিশ্বাস নাই,
কি রে, তুই ব্যবসার মধ্যে কোনো সততা নাই, অবিশ্বাস করলি আমাকে তুই, তখন আর ব্যবসা করবো না।
তোক দিয়ে আমার কোনো বিশ্বাস নাই, আমি সার্চ করবো। কি খবর নাকি? হ্যাঁ
এটা আমার বাড়ির আগের ট্যাস, আগের ট্যাস আল।
বাড়ির না গুনি আগে, এক দুই তিন। এই যে হ্যাঁ, আমাকে তুই মুইতে চোখ যাবি না? দশ হাজার একশো আর তিন হাজার তেরো হাজার একশো বইলে গেছে গা। চোর, এই জন্য আগে কইছি তোকে দিয়ে কোনো বিশ্বাস নাই। আচ্ছা নে, এই যে দুই হাজার নে, আট খরচ এনে আমি নেই।
কি রে, এক হাতে কাম করলাম সমান সমান বাঘ, দুই হাজার টেনিম না আমি, সমান সমান বাঘ দে।
সমান সমান ভাগ না, সংসার চালাই কেরা?
বাকি
সংসার আমি চালাই, বুঝছ নাই? বদমাস করে গোদ গোদায় খাওয়া টের পাও না। এবার যে আবার কিষান নাই গা, সব ময়রা তুই হয়ে গেছে গা, এটা হতাছে, ওই জন্যই তো এই কথা নামছি।
বেইমান, তোরা তো আমি আর কোনো কাম করবো না, সব বুদ্ধি আমার, তুমি এক ফোঁটা লবণ দিয়ে এক হয়েছো শরবত তোমার। এমনি হবো না, এমনি হবো না আমি।
ওরে বাবা, সংসার চালার বেলায় আমি আর ভাগ সমান নেওয়ার বেলায় তুমি না। না এটা নে, এটা তো রাত খরচ দিলাম।
তোর বেইমানি আমি আর কোনো কাম নাই, আমি এক লাখ লাখ এক লাখ লাখ করিস, আল্লাহ ভাই তার ধান মারাই নাই। মস্ত ঠিক হয়েছে, ঠিকই আছে।
দেখছি ধান মরছে কে বি? হ্যাঁ, আমার জন্য মরছে, কারণ থাকে না, মরার দিয়ে পানি দিবার পাই নাই, এই জন্য ধান মরে গেছে গা। আর ধান মরার কারণেই তো এই ব্যবসায় নামছি, ওইটা উসুলে নু করবো, বুঝস না কে? নি নি নি, আরে আমরা আমরাই তো, বুঝস না কে? পাঁচশোটা বোনাস। চল তুই ইন্দে জায়গা, আমি ইন্দে জায়গা।
বেইমান, বেইমান, তুই আমাকে ঠকাইলি না, আল্লাহ বিচার করবো এটার।
এনেছে আরো পাঁচশো এনেছে, ওইসে হন খুশি, এটা তো রাত খরচ, আর ইন্দে আমি সংসার চালাবো, বুঝস না কে? যা তুই ইন্দে যা, আমি ইন্দে যাই, কেউ যেন টের না পায়, যা।